Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আর তোমরা অনেকের প্রশ্ন আছে যে আগের ভ্লগে আমি বলেছিলাম যে মা আমাকে সোয়েটার কিনে দেবে, তো সেই সোয়েটারটা কোথায় পরে আমি কিনেছি। এই যে সেই সোয়েটারটা আমি পরেছি। আমার আজকে ভীষণ ঠান্ডা লাগছে, আর আজকে কিন্তু রোদ্দুর একদম ওঠেনি, আর আমার লেগেছে জন্মের ঠান্ডা। আর আজকে রোদ্দুর ওঠেনি, পুরো বাইরেটা পুরো মেঘলা। তো আমি সকালবেলা খাচ্ছি এই যেরকম দুধ চা সকালবেলায় নিয়ে বসে পড়েছি। বাইরের ওয়েদারটা দেখো কতটা মেঘলা করে রয়েছে, প্রচুর ঠান্ডা লাগছে। তো ভাই আমাকে বলল যে ও আলাদা করে ঘরে মকর সংক্রান্তি করে, তো আমাকে বলল যে তুই আমার ঘরে একটু আলপনা দিয়ে যা। আমি বলছি ঠিক আছে চল দিয়ে দিচ্ছি। তো এই যে ভাই দেখো চলে এসছে, একটু হাই করে দে।
Hi guys.
তো এখন আমি আলপনা দিই। আলপনা দেওয়ার জন্য এখানে এনেছি খড়িমাটি, একটা তুলি এনেছি। আর এ দেখো এমন আলপনা দেয় যে যেগুলো ওঠেই না, আর অনেক চেষ্টা করেছি ওঠানোর। ওই দেখো ওখানেও একটা দিয়েছে, এগুলো আর উঠছে না। আমি অনেক ঘষাঘষি করে তোলার চেষ্টা করেছি, এগুলো আর উঠছে না। তো আমি ভাবছি এইখানটা ছোট্ট করে একটা আলপনা দেবো, তো চলো দেয়া যাক। আলপনা দিতে গিয়ে মানে এখনো দিইনি, প্রচন্ড গরম লাগছে, তাই সোয়েটারটা আমি খুলে রেখে দিয়েছি। এবার আমি আলপনা দেওয়া শুরু করব। আমি আলপনা দেওয়া স্টার্ট করে দিয়েছি, দেখো। ফাইনালি আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখে বলো এটা কেমন হয়েছে আলপনা। এই হচ্ছে আলপনা, দেখো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি কোনো ভুল হয়ে যায় প্লিজ ম্যানেজ করে নিও একটু। আজকে আমরা সবাই মিলে এখন যাচ্ছি গঙ্গাতে। ঘরে আলপনাটা কমপ্লিট করে জেঠু বললো যে সবাইকে ইয়েতে নিয়ে যাবে গঙ্গায় পানিহাটিতে, তো তার জন্য আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি।
পানিহাটি।
তো চলো যাওয়া যাক। তো তোমরা এখন বলবে আমি আবার হঠাৎ এরকম ভয়েস ওভার দিয়ে কথা বলছি কেন। তো আমরা পৌঁছে গিয়েছিলাম, তো সেখানে সেরকম কোনো ভিডিও আমি করতে পারিনি, তো কিছু কিছু ক্লিপ আমি তুলেছি। আর আমার স্নান কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি বসে আছি, জেঠু আর ভাই স্নান করতে নেমেছে বলে। যে আমরা একটুখানি গঙ্গায় যাবো, এবারে উঠলো বাই তো কটক যাই, এরকমই ব্যাপারটা ঠিক। এবারে সেই আলপনাটা কোনো রকমে দিয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো সেখানে গিয়ে কোনো ক্লিপ ভালো করে তুলতে পারিনি, তো কিছু ক্লিপ তুলেছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন জাস্ট এলাম আমরা, এসে আমি একটু বসেছি। তো এখন বাজে 4:11, হ্যাঁ 4:11 বাজে। তো আমি এখন বসে বসে টিভি দেখছিলাম, ভাবলাম ভ্লগটাকে এবারে এন্ড করে দিই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে বলো ভ্লগগুলো কেমন লাগছে তোমাদের। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, তো বাই বাই।